Family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছে। তো দেখুন, আজকের সকাল একটু দেরি করে উঠেছি, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো সকালটা আজকে শুরু করলাম, এখন নটা বাজে। এখন থেকে দেখতে থাকুন। তো চলুন দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্টস করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এই যে আজকে আমাদের মাছ কাকু চলে এসেছে মাছ দিতে। আজকে দিয়ে গেল কাচকি মাছ আর পাবদা মাছ, এই মাছগুলো দিয়ে গেল।
কালকের মাছ খাওয়া হয়নি, এক পিস লেজ আছে।
গরম করেছো?
হুম, ফ্রিজে রেখে দিলে হতো।
এরপর ছেলের জন্য পাবদা মাছ ভেজে দিচ্ছি। আমাদের আজকে আর পাবদা মাছ হবে না, শুধু ছেলের জন্য দু পিস ভেজে নিচ্ছি। এই যে আমার দু পিস মাছ ভাজা হয়ে গেল, ওকে সকালে একটা দেবো, দুপুরে একটা খাবে।
এই যে লেবুর রস করে দেবো,
সকালে খাওয়া দাওয়া হবে আর লেবুর রস করব।
চিংড়ি আলু।
আর কি কি হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এই যে চিংড়ি আলু তরকারি, আর এই যে কাচকি মাছ ভাজা, তারপরে এখানে আছে সিম ভাজা, ডিম সিদ্ধ, আর এখানে আছে লাউ। আর এই যে আমি চলে আসলাম এখন উপরে। হালকা হালকা রোদ উঠেছে, আজ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো ঠাকুরের জল নিলাম। আর এই যে দেখুন হালকা রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। আর জলটা ভরে রেখে দিলাম, কারণ জল লাগে, রোজ দিনকে সময় থাকে না, খুব তাড়াহুড়ো করে দিতে হয়, ছেলেকে নিচে রেখে আসি। তো এই যে আমার ঠাকুরের সব কিছু পাতা হয়ে গেছে, এখন পুজো দেব। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে কমপ্লিট। এখন আবার সন্ধ্যা থেকে শুরু করলাম, সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যার পর এই যে সব তরকারিগুলো গরম করছি, চিংড়ি আলুর তরকারি। আর তাড়াতাড়ি একটু গরম করতে হয়, যেহেতু ভোরবেলা একদম সকালে আটটার মধ্যে রান্না হয়ে যায়। আর লাউয়ের তরকারি, এগুলো গরম করে নিলাম। তো এই যে দেখুন সব কিছু গরম ঠরম করে এই যে জগদ্ধাত্রী পুজো চলছে এখন।
চলো হাঁটো, চলো,
আর আমরা একটু বেরোলাম ঘুরতে। এই যে
দাঁড়াও সাইকেলটা যাক। হুম, চলো এবার।
প্রতিদিনের মতন ছেলের অভ্যাস ট্রেন দেখবে, তাই ওকে আগে ট্রেন দেখাতে আনলাম।
বেলুড় আসলে অনেকক্ষণ যাচ্ছে।
আর এটা কিন্তু এসি ট্রেন।
যারা এর উপরে বসে আছে তারা নিজেদের যে কি মনে করছে ভগবানই জানে।
অন্যদিকে বাইরের দিকে তাকাচ্ছেও না।
হয়ে গেল, এবার বন্ধ করে দাও।
এরপরে আমাদের মাসকাবারি কিছু কেনাকাটার ছিল, তো এই যে ওর বাবা নিয়ে নিচ্ছে। তো ওখানে কেনাকাটা করছে। এখানে দেখলাম চিকেন ললিপপ বিক্রি হচ্ছে, তো ভাবলাম এক পিস নিয়ে নিই, বসে এখানে খেয়ে নিই ছেলে আমি মিলে। এই যে নিয়ে নিয়েছি।
এ নাও,
এরপর ওর বাবা কিনে নিল এই যে আতা।
তিনটাই ঠিক আছে। আটশো তেতাল্লিশ গ্রাম।
তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুরটা।
কিছু আটা হবে দিয়ে আমি খুলে দিই।
বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ওর বাবা বাদাম এনেছিল, ওইগুলো বসে বসে খাচ্ছি।
তো বাবাই পারে না, তুই কি করে পারবি? এখানে রাখবি সবে নে। হুম ভীষণ প্রিয়।
কে চা বানিয়েছে?
আমি ভালো হয়নি? হুম ভালো হয়নি?
এই যে কিটক্যাট নিয়ে বসে পড়েছে দুষ্টু। তোমারই তো, তোমাকেই দেবো, আমি শুধু খুলে দেবো। এক পিস খাই, তাহলে দু পিস খাবো। হুম হুম,
এটা আমার আমার তোমার
এক পিস তুলবে শুধু। হুম,
আমার সেটা আছে তোমার,
ও বাবা, বড়টা ওর, ছোটটা আমার।
এটা আমার।